এক গ্লাস দুধের মধ্যে 3 থেকে 4টা ডিম দিয়ে যে এত সুস্বাদু এবং দামি রেসিপি তৈরি হয়, আপনারা দেখলে তো অবাকই হয়ে যাবেন। ইনস্ট্যান্ট বাড়িতে মেহমান আসলে এই রেসিপিটা অতি অবশ্যই ট্রাই করতে পারেন। টাইমটাও একদম কম লাগবে আর খেতেও কিন্তু অসাধারণ চমৎকার একটা রেসিপি তৈরি হবে। আর দেরি না করে এই রেসিপিটা অতি অবশ্যই বর্ষা এবং শীতের সিজনে একদম জমে যাবে। তাহলে আপনারা দেখছেন Unique kitchen recipe channel. আজকের রেসিপি হলো একদম অথেন্টিক একটা রেসিপি। চলেন লেট না করে আজই ট্রাই করতে হবে এবং অতি অবশ্যই ফার্স্ট থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর যারা অলমোস্ট আছেন, অতি অবশ্যই কিন্তু সাথে থাকবেন, পাশে থাকবেন। তাহলে এক গ্লাস ফুল ক্রিম লিকুইড দুধের মধ্যে 3টা ডিম দিলাম। আপনারা চাইলে কোয়ান্টিটি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপরেই হচ্ছে এই ডিমটা খুব ভালোভাবে কিন্তু দুধের সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম ফ্লেমই রাখতে হবে। সাথে ডিমটা মিশিয়ে যাওয়ার পর থিকনেসটা দেখতেই পাচ্ছেন গাঢ় ভাব চলে আসবে। তারপরেই হচ্ছে গ্যাসের ফ্লেম অফ করে রাখতে হবে। অন্যদিকে সুন্দর একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ মতো ঘি নিয়েছি। ঘিটা নেওয়াটাই বেস্ট, রিফাইন অয়েল নিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে না। তারপরেই হচ্ছে ফ্লেভারের জন্য দুটো এলাচের মুখ ফাটিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা রিলিজ হয় খুব তাড়াতাড়ি। কোয়ান্টিটিটা কিন্তু ঠিকঠাক মতো নিলে কিন্তু একদম পারফেক্ট রেসিপি হয়। 1 কাপ ঘিয়ের মধ্যে 1 কাপ মতো সুজি অ্যাড করলাম। তারপরেই হচ্ছে একটু সুজিটা ঘিয়ের সাথে একটু ভেজে নিতে হবে, যাতে যতক্ষণ না ফ্লেভারটা রিলিজ হচ্ছে ঘিয়ের কালারটাও একটু চেঞ্জ হবে আর কিন্তু খুব সুন্দর সুগন্ধ বেরোবে। তারপরে যেটা করতে হবে আপনার ম্যাজিক ইনস্ট্যান্ট কিন্তু চটজলদি আপনার বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এই রেসিপিটা খাওয়ার পর বুঝতেই পারবে না যে এত দামি সুস্বাদু খাবার বাড়িতে ইনস্ট্যান্ট বানানো যায়।
এই স্টেজে কিন্তু সুজির ফ্লেভারটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপরে হচ্ছে ডিম এবং দুধের টেক্সচারটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপরেই হচ্ছে খুব ভালো করে সমস্তটা একটু মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম অতি অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমই রাখতে হবে। ধীরে ধীরে কিন্তু এত সুন্দর একটা দামি রেসিপি তৈরি হবে, আপনারা নিজেই অবাক হয়ে যাবেন। রেসিপিটা কিন্তু শেষের পথে, তার আগে কিন্তু যে যেরকম মিষ্টি পছন্দ করেন সুগার অ্যাড করে দিতে হবে। আমি এখানে দানা সুগারই অ্যাড করলাম, ওই হাফ কাপের একটু কম। তারপরে হচ্ছে খুব ভালোভাবে মেশায় থাকতে হবে। চিনিটা একটু মেল্ট হতে সময় লাগে, যেহেতু দানা সুগার অ্যাড করেছি। এটা মেশাতে মেশাতে 2 থেকে 3 মিনিটের কাছাকাছি দেখবেন একদম শুকনা শুকনা ভাব হয়ে গেছে। তারপরেই কিন্তু একটা স্টেজে দেখবেন আস্তে আস্তে কিন্তু মেল্ট হতে, মানে একদম নরম হতে স্টার্ট হয়েছে। আর সত্যি কথা বলতে এত সুন্দর একটা ফ্লেভার বেরাচ্ছে, আর খাওয়ার পর তো মুখে দেওয়া মাত্রই মিশিয়ে যাবে। এটা ফিনিশ করতে হবে অতি অবশ্যই ড্রাই ফ্রুটসের সাহায্যে। এখানে আমি অ্যালমন্ড, পেস্তা এবং কালো কিশমিশটাই অ্যাড করলাম। আপনারা চাইলে যে যেরকম পারেন ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। ড্রাই ফ্রুটস অ্যাড করার পর 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা অফ করে রেখেছিলাম। তারপরেই হচ্ছে ওই যে ঘিটা যে 1 কাপ মতো অ্যাড করেছিলাম না, ঘিটা কিন্তু আলাদাভাবে রিলিজ হতে স্টার্ট হয়েছে। তারপরেই হচ্ছে কোয়ান্টিটিটা দেখতেই পাচ্ছেন একদম হালকা পাতলা ভাব চলে এসেছে। এটা কিন্তু একদম শুকনা শুকনা ঝরঝরা হবে, খেতে কিন্তু অনেকটাই মজাদার ছিল। যাই হোক, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঘিটা কিন্তু আলাদাভাবে ছাড়তে স্টার্ট হয়ে গেছে। এরপর হচ্ছে ব্যাস ফিনিশ করতে হবে আবার ড্রাই ফ্রুটসের সাহায্যে, এবং যে ড্রাই ফ্রুটসটা অ্যাড করেছেন ওটাই যথেষ্ট, ইনাফ। আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো এই রেসিপিটা ইউনিক, অথেন্টিক এবং লাজবাব একটা রেসিপি। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। বাসার মধ্যে হঠাৎ করে মেহমান আসলে অতি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সিরিয়াসলি বলছি, ওরা এতটাই তারিফ করবে যে আপনার গাল দুটো লাল টমেটো হয়ে যাবে। তাহলে আর দেরি না করে অতি অবশ্যই ট্রাই করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে তো রমজান মাস আসছে, একবার ট্রাই করেন।